হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দারুণ একটি আপডেট, রাজ্যের 18টি গ্রাম পঞ্চায়েতে এবার কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বেসিক কম্পিউটার নলেজ আর স্মার্টফোন চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। 18টি ব্লকের আন্ডারে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র মহিলা ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবেন। স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যা মহিলাদের নিয়োগ করা হবে, সম্পূর্ণ অফলাইনে আবেদন করতে হবে। 18টি গ্রাম পঞ্চায়েতের স্বনির্ভর দলের সদস্যদের আবারও নিয়োগ করা হবে। 18টি ব্লকের আন্ডারে নিয়োগ প্রক্রিয়া চলবে। প্রত্যেকটি ব্লক থেকে একজন কর্মী নিয়ে মোট 18টি ব্লকে নিয়োগ চলবে এবং প্রত্যেক মাসে মাসিক বেতনও দেওয়া হবে। 16/7/2025 তারিখে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং 31/7/2025 তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। অর্থাৎ 16 জুলাই 2025 আবেদন পর্ব শুরু হয়েছে, 31 জুলাই 2025 পর্যন্ত চলবে। 31 জুলাই 2025 শেষ তারিখ আবেদনপত্র জমা করার। তো এই পদে আবেদনের জন্য আর কি কি শর্তাবলী রয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বয়স সীমা কতর মধ্যে হতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও আপনারা ফর্মটি কোথায় থেকে ডাউনলোড করবেন, কিভাবে বা ফর্মটি ফিল আপ করবেন সেটিও কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো আসুন মূল ভিডিওটি শুরু করি। তো এই স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যা মহিলা প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে কোনো অনলাইন প্রসেস কিন্তু চলবে না। বিডিও অফিসে গিয়ে হ্যান্ড টু হ্যান্ড, অর্থাৎ কোনো রকম কুরিয়ার ছাড়াই হাতে নিজে গিয়ে কিন্তু জমা করে আসতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা এখানে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো বিষয়ের ওপরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। গণিত এবং ব্যবসার ওপরে কিছুটা জ্ঞান থাকতে হবে, গণিতের জ্ঞান এবং ব্যবসার জ্ঞান থাকতে হবে। ফোন অপারেটিং স্কিল লাগবে, আপনার স্মার্টফোন চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে, তবে এই পদের জন্য কিন্তু আপনি যোগ্য হিসেবে বিবেচিত হবেন। এবার আলোচনা করব আপনি ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো এটি হচ্ছে সেই ফর্মটি যেটি আপনাকে ফিল আপ করে বিডিও অফিসে জমা করতে হবে, যেটি আপনাকে ফিল আপ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। তো কোন ঠিকানায় আপনাকে জমা করতে হবে সেটিও কিন্তু পরবর্তীতে আলোচনা করে নিচ্ছি। প্রথমে দেখে নেব এই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন। তো ডান দিকে যে এখানে এই বক্সটা রয়েছে, এই বক্সটাতে রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ লাগাতে হবে আঠা দিয়ে। 6 মাসের পুরনো তোলা ছবি কিন্তু এখানে ব্যবহার করবেন না, সাম্প্রতিক তোলা ছবি, রঙিন ছবি কিন্তু এখানে ব্যবহার করবেন। পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে সাটিয়ে দেবেন, কোনো রকম স্টেপল বা সেলাই করবেন না, আঠা দিয়ে ছবিটি এখানে সাটিয়ে দেবেন। তারপরে এখানে পরবর্তীতে contact number, Aadhaar number, email ID, PAN number বসিয়ে দেবেন। এখানে প্রার্থীর নাম ব্লক লেটারে অর্থাৎ ক্যাপিটাল লেটারে নিজের নাম এখানে সম্পূর্ণ লিখে দেবেন। বাবার নাম অথবা স্বামীর নাম এখানে লিখে দিতে হবে। পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার ভিলেজ, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস, পিন সমস্ত কিছু এখানে ফিল আপ করে দেবেন। ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। আপনার বয়স 1/1/2025 অনুযায়ী কত বছর সেটাও এখানে মেনশন করতে হবে। আপনি কোন স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য এখানে সেই গোষ্ঠীর নামটা লিখে দিতে হবে, আপনার দলের নামটা এখানে লিখতে হবে এবং পোর্টাল আইডিটা এখানে লিখে দিতে হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন লিখে দিতে হবে। নেম অফ এক্সামিনেশন পাসড, আপনি কি কি পরীক্ষা পাস করেছেন সেগুলো পরপর এখানে লিখে দিতে হবে, যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তারপরেও যদি আপনি অন্য কোনো ডিগ্রি করে থাকেন সেটিও লিখে দিতে হবে। নেম অফ বোর্ড, আপনি কোন বোর্ড বা কাউন্সিল বা কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেগুলি এখানে ইনপুট করে দিতে হবে। এখানে লিখে দিতে হবে পরপর আপনি কোন সালে মাধ্যমিক পাস করেছেন, কোন সালে উচ্চ মাধ্যমিক পাস করেছেন, গ্র্যাজুয়েশন কত সালে লিখে পাস করেছেন, সবকিছু এই ঘরগুলোতে লিখে দিতে হবে। আপনার কত মার্কস ছিল, আপনি কত নাম্বার পেয়েছিলেন সেগুলো লিখতে হবে এবং পার্সেন্টেজ কত ছিল সেগুলো এই ঘরগুলোতে কিন্তু আপনাকে লিখে দিতে হবে পরপর। তারপরে আপনার কম্পিউটার নলেজ, কোন কোর্স করেছেন, কোন ইনস্টিটিউশন থেকে করেছেন, কত দিনের বা কত বছরের জন্য আপনি এই কোর্সটি করেছেন, কত বছর হয়েছে আপনার কমপ্লিট করা এবং আপনার কতটা মার্কস ছিল বা কত পার্সেন্টেজ ছিল, সমস্ত কিছু এখানে লিখে দিতে হবে। আপনার যদি কোনো আদার্স এক্সপিরিয়েন্স থাকে সেটিও কিন্তু এখানে লিখে দিতে হবে। আপনার যদি আদার্স কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে এই ফাঁকা জায়গাটিতে লিখে দেবেন। তারপরে এখানে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট গুলো, এই যে 8টি সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট রয়েছে, এই সমস্ত কিছু আপনাকে দিয়ে জমা করতে হবে। এবং এখানে যে ডিক্লারেশন ফর্ম, এখানে আপনার নামটি লিখে দিতে হবে যে আপনি যে তথ্যগুলো এই ফর্মটিতে দিয়েছেন সেগুলো সত্য। কর্তৃপক্ষ যদি যাচাই করে তাহলে কোনো রকম কিন্তু ভুল পাওয়া যাবে না, সেই ডিক্লারেশন আপনি দিচ্ছেন। এখানে আপনার নাম লিখে দিতে হবে, তারপরে এই জায়গাটাতে ডেট এবং জায়গা লিখে দিতে হবে এবং এখানে ক্যান্ডিডেটের সিগনেচার দিতে হবে। তাহলে ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে গেল। আর কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে, অ্যাটেস্টেড করতে হবে, সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। যেমন 3 কপি কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ দিতে হবে, রেসিডেন্টাল সার্টিফিকেট গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে বা বিডিও অফিস থেকে আপনার রেসিডেন্টাল সার্টিফিকেট দিতে হবে, আপনার ফটোকপি অফ বার্থ সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে আপনার এজ প্রুফ হিসেবে, অর্থাৎ আপনি জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে পারেন আপনার জন্ম প্রমাণপত্র হিসেবে। একটা যে গোষ্ঠী দলের সদস্য সেখানকার একটি সার্টিফিকেটের প্রিন্ট আউট দিতে হবে, ফটোকপি অফ মার্কশিট দিতে হবে আপনাকে, মাধ্যমিক পরীক্ষা, এইচএস পরীক্ষা এবং গ্র্যাজুয়েশন পরীক্ষার আপনাকে মার্কশিটগুলো দিতে হবে। এখানে আপনাকে কম্পিউটার কোর্সের সার্টিফিকেট দিতে হবে। আপনার যদি কোনো আদার্স এক্সপিরিয়েন্স থাকে সেগুলো এখানে দিতে হবে সার্টিফিকেট। এই সমস্ত সেলফ অ্যাটেস্টেড সার্টিফিকেটগুলি দিয়ে আপনাকে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। তো কোন ঠিকানায় আপনারা জমা করবেন সেটিও কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করে নিচ্ছি। তো এখানে কিন্তু মাসিক বেতন হিসাবে আপনাদের 20,000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। প্রত্যেক মাসে কিন্তু 20,000 টাকা করে পেয়ে যাবেন। এবং বয়স সীমাটাও এখানে দেখে নেব, 18 থেকে 60 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, তবে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনি কোনোভাবে আইসিডিএস ওয়ার্কার এবং আশা ওয়ার্কার হবেন না, হলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন না। আপনি এরকম আশা ওয়ার্কার বা আইসিডিএস ওয়ার্কার হলে এই পদ থেকে আপনি এই পদের জন্য কিন্তু আপনি যোগ্য হবেন না, এই পদে আপনি আবেদন করতে পারবেন না। এই নোটিশটি কিন্তু Anandadhara district office, district mission management unit and district rural development cell থেকে পাবলিশ করা হয়েছে, নদিয়া জেলা পরিষদ, কৃষ্ণনগর, নদিয়া থেকে। তো এখানে আপনারা কোথায় এই ফর্মটি জমা করবেন সেটির ঠিকানাও দিয়ে দেওয়া রয়েছে। সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, এখানে the candidate will drop the application form in the drop box at the following address: Anandadhara district mission management unit and district rural development cell, Nadia Jila Parishad ground, Krishnanagar, Nadia 741101। এই যে Anandadhara district mission management unit and district rural development cell, Nadia Zila Parishad ground, Krishnanagar, Nadia 741101, এই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো রকম কুরিয়ারের মাধ্যমে দিলে হবে না, আপনাকে গিয়ে সেখানে ড্রপ বক্সে এই আবেদনপত্রটি জমা করতে হবে এবং 31/7/2025-এর মধ্যে আপনাকে জমা করতে হবে। বিকেল 4টে পর্যন্ত সময় রয়েছে, 31/7/2025 লাস্ট ডেট। কোনো রকম কিন্তু স্পিড পোস্ট অ্যানাদার মোড কিন্তু নেই, এখানে কুরিয়ার কিছু নেই, আপনাকে সেখানে গিয়ে কিন্তু এই ফর্মটি জমা করতে হবে। তো 18টি ব্লকে কিন্তু এই কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।